সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলার সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট। আজকে আপনাদের আমরা একটু বড় সাইজের মাঝারি সাইজের মহিষের আমদানিগুলো দেখাবো, বর্তমানে আমদানিটা কেমন হচ্ছে। আবার আসলে অনেকে বলেন যে ভাই আপনারা একটু কথা কম বলেন, যে দামগুলো ভালোভাবে জিগান না। আসলে ভাই দেখেন, এখানে আমাদের সাথে সব ব্যাপারীরা কথা বলতে চায় না, আর মহিষের বিষয় নিয়ে অত ক্লিয়ারলি তারা বলে না, এই কারণে আমরা পুরোটা আপনাদের সাথে আলোচনায় আসতে পারি না। তাছাড়া আমরা সবসময় তো চাই যে আপনাদের সঠিক কথাগুলো বলে এবং বর্তমান বাজার সম্পর্কে একটু সংক্ষিপ্ত করেই সারা লাগে। তবে আমরা আসলে দেখাই যে সাইজ কোয়ালিটিগুলো কেমন আর হাটে কেমন আমদানি হচ্ছে বর্তমানে এখন। এই যে এগুলো দেখছেন সবগুলো হচ্ছে মাঝারি বড় সাইজের মহিষ। আপনারা অবশ্যই হাটে আসবেন, রাজশাহী সিটি হাট মানে উত্তরবঙ্গের নাম করা হাট। সব এগুলো হচ্ছে পালন উপযুক্তের মধ্যেকার মাঝারি বড় সাইজের মহিষ।
একবারে সাড়ে চারশো। এই যে একজনের সাথে কথা কও।
একটু আমরা ঘুরে ফেরা দেখাচ্ছি আজকে বাজারে সাইজ কোয়ালিটিগুলো, মাঝারি সাইজের মহিষগুলো কেমন আমদানি। তবে আজকে বাজারে আছে মোটামুটি স্বাভাবিক আমদানি আছে। এ পাশ দিয়ে যেগুলো দেখলাম আমরা সবগুলো হচ্ছে একটু মাঝারি বড় সাইজের মহিষ আজকে বাজারে।
হ্যাঁ উস্তাদ, কি খবর?
এই তো ভাই আপনার কাছে আসছি, আপনার লটে
এতদিন এতদিন পর পর কে আপনি?
কোন লটগুলো আপনাদের? এই লটে এই যে এই পাশে আপনাদের কিছু একটু বড় মহিষের লট দেখাই।
ও ভাই, এই যে আমরা মহিষ কিনছি, এটা একটু ভিডিও করেন।
আচ্ছা ভাইয়ের সাথে একটু আমি কথা বলে আসি। এক ভাই আমাকে ডাকছে, তিনারা মহিষ কেনার জন্য আসছে।
এই যে আমরা কিনছি, এটা এটা একটু ভিডিও করেন।
আসসালামু আলাইকুম,
এই যে এই কাকা, এই কাকা একটু কথা বলেন।
আপনারা কিনেছেন?
জি,
আটাত্তর হাজার হয়েছে মহিষটা, এক লক্ষ আটাত্তর, এক লক্ষ আটাত্তর।
হ্যাঁ, এক লক্ষ আটাত্তর।
কয় দাঁত বয়স হয়েছে ভাই?
কয় দাঁত বয়স হয়েছে এটা?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের। মাশাআল্লাহ, মোটামুটি ভালো হয়েছে। পালন করার জন্য নিলেন আপনারা?
জি, আমরা পালার জন্য কিনছি।
ভাইদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে ডেমরা,
ডেমরা। এটা কোন জেলার মধ্যে ধরে?
এটা হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ জেলা।
হ্যাঁ,
হাটে সুযোগ সুবিধা কেমন পাইলেন?
মোটামুটি ভালোই পাইছি সুযোগ সুবিধা।
ভালো আছে।
জি
যে কোনো জেলা থেকে কাস্টমার এসে দাম করে নিতে পারবে নাকি?
ইনশাল্লাহ, হ্যাঁ সুযোগ সুবিধা পাইছি।
সুযোগ সুবিধা পাইছে। দেখা যাচ্ছে আশপাশ থেকে কোনো, দেখা যাচ্ছে অনেকে বলে যে দালাল থাকে বিভিন্ন ব্যতিক্রম, এরকম
না, আমরা আসি সকাল থেকে আসি, যা পুরাটা হাটে ঘুরছি, তেমন কোনো ইয়া পাইনি।
অনেকটাই সুযোগ সুবিধা পাইছেন।
সবাই ভালো ইয়া করছে, সবার সাথে ইয়া হয়েছে।
আরো কেনার উদ্দেশ্য আছে না একটাই হলো?
না, আমরা আরো পাঁচটা কিনছি।
পাঁচটা।
জি, এই সব একই সাইজের দাম আর কি।
ওগুলো কেমন দামের মধ্যে নিচ্ছেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার এদিকে ওদিকে এইভাবে।
সেমে হয়তো দু পাঁচ হাজার কম বেশি এই দামের মধ্যে নিচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
তো শুনছিলেন তিনারা কোনো ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছিল, তবে তিনাদের সাথে আমরা কথা বললাম। আপনারাও আসবেন এসে রাজশাহী সিটি হাট মানে অনেক বড় হাট, এই উত্তরবঙ্গের মহিষের জন্য খুব বিখ্যাত হাট। হাটে এসে দেখে শুনে কিনবেন। আমরা এই যে এই পাশে কিছু বড় মহিষের একটা আপডেট দিব, মাঝারি বড় সাইজের, এগুলা মাঝারি বড় সাইজের মহিষ। আর ভাইয়ের সঙ্গে এখন আমরা প্রায় মাঝের মধ্যে কথা বলে থাকি, আর বড় মহিষের আপডেটগুলো আমরা দিই, ফোন নাম্বারটাও দিয়ে থাকি। আপনারা পাইলে তেনার বাসা থেকে কিনবেন, আবার দেখা যাচ্ছে হাটে এসে দরদাম করে কিনবেন, দেখে শুনে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো কেমন বয়সের মধ্যে কার আছে?
তাহলে ছয় দাঁত, দাঁত সারা।
ছয় দাঁত থেকে বয়স সারা পর্যন্ত আছে। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া মহিষ আছে এখানে।
হুম,
ভাই আমরা এই যে প্রথমে এখানকার যে মহিষ জোড়া দেখছি, এই যে প্রথম কার,
এই দুটো হলো আপনার চার লাখ বিশ হাজার দাম চাওয়া দাম,
একটু বেচা কেনা করে বলবেন ছোট।
বেচা কিনা আপনার চুয়াত্তর হলে দেওয়া যাবে।
তিন লক্ষ সত্তর। আমি বেচা কেনা ক্ষেত্রেও বলছি, নাম্বার দেব, তারপরে যদি দুই পাঁচ দশ হাজার কমাইতে পারে তিনাদের সঙ্গে যোগাযোগ করবেন, সরাসরি কন্ট্যাক্ট করবেন। মাঝখানের জোড়ার মধ্যে এগুলা কি সব ষাঁড় না বলদ ভাই?
বলদ আছে, ষাঁড় আছে, দুটা বলদ আছে, এই দুটা ষাঁড়।
এই যে প্রথমকার দুইটা ষাঁড় আর মাঝখানের জোড়া বলদা, বলদ মানে বিচি ছেঁচে দেওয়া হয়েছে। মাঝখানের জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই
মাঝখানের জোড়া কেমন দাম আসবে?
ওই দুটা সাড়ে তিনশো,
একটু খাড়ান। তিন লক্ষ পঞ্চাশ হাজার পড়বে।
পঞ্চাশ হাজার।
এটা কি বেচে কিনা নাকি?
হ্যাঁ,
চা বলতে গেলে একটু বেশি চাইতেন।
বেশি যেতে হবে।
আর এই যে শেষের জোড়াটা
ওই দুটা চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ। দেখছেন যেগুলো হাড্ডি হাড্ডি নুম্বা চড়া, মানে এগুলাই হচ্ছে আসলে অনেক পালন করতে হয়, মানে নুম্বা চড়া এবং হাড্ডির মতো।
তিন লক্ষ চল্লিশ বললেন ভাই, শেষের জোড়াটা তিন লক্ষ চল্লিশ। আজকে এই ছয়টাই না আরো ছিল না?
আরো আছে বলদা মহিষ আছে,
মানে বলদা মহিষ আছে আপনাদের কাছে তো অনেক মহিষ থাকে,
ওখানে আছে আপনার পঁয়ত্রিশটা আছে বলদা মহিষ।
মানে এগুলো মাংসের উপযোগীর মধ্যে কেন নাকি?
ওটা আপনার বড় ছয় লাখ, সাড়ে ছয় লাখ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
কেমন ওজনের?
ওজন ভালো আছে, বড় মহিষ, হাই মহিষ,
যে ছয় লাখ থেকে সাড়ে ছয় লাখ দাম বলছেন, জোড়ায় না এক পিস?
জোড়া জোড়া।
জোড়া, তাহলে তো মোটামুটি বড় মহিষ, ছয় লাখ সাড়ে ছয় লাখের। আমরা বড় মহিষের আপডেটটাও আজকে দেখাবো যে সিটি হাটে মাংস উপযুক্তের মধ্যেকার কেমন মহিষ উঠছে বর্তমানে। আর এই পাশ দিয়ে আমরা একটু দেখালাম। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one eight two three ছাব্বিশ চব্বিশ পঞ্চাশ, মোহাম্মদ আলী।
নাম কি ছিল ভাই? মোহাম্মদ আলী। আচ্ছা ঠিক আছে ভাই। এই পাশ দিয়েও দেখছেন এই যে যেগুলো একটু বড় সাইজের মহিষ। এখানে যে মহিষগুলো দেখছেন মাংস উপযুক্তর মধ্যেকার আছে, হাল চাষ বহানি আছে, সব ধরনের। বিশেষ করে হাল চাষ বহানি মহিষ উপযুক্ত বেশি এখানে যেগুলো আছে বড় বড় সাইজের। আর যেগুলো একটু কম প্রাইজের মধ্যেকার কিছু থেকে থাকে, এই যে এই সাইজ কোয়ালিটিগুলো আছে, আপনারা এরকম মহিষগুলো দেখে শুনে নিতে পারেন। মোটামুটি আজকে বাজারে আমরা ভিডিওটা শেষ শেষ করার আগে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
আজকে তো মনে হয় একটু মাঝের বড় আমদানিটা একটু বেশি আছে, তবে ক্রেতা কেমন আছে আজকে?
হ্যাঁ, আমদানি আছে মহিষ, ব্যাপারী কম তো।
ব্যাপারই কম, আবহাওয়াটা একটু খারাপ যাচ্ছে তো এই সপ্তাহ জুড়ে।
হুম, এলি ব্যাপারী কম।
এগুলা কেমন বয়সের মধ্যে ভাই? দেখে ভাই।
এই চার দাঁত কেরি ভাই, চার দাঁত কেরি বয়স।
তাই জোড়া কেমন দামের মধ্যে বেচে কিনা এগুলো?
তিনশো ষাট হলে দিবি বেচা যাবে।
কত?
তিনশো ষাট।
তিনশো।
হ্যাঁ,
আর সর্বনিম্ন কেমন দামের আছে?
সর্বনিম্ন দামে আছে আপনি বিশ তিরিশ তিনশো ওদিকে আছে।
তাই এই যে এগুলো হচ্ছে ভাইদের, আমরা দামটা জানালাম। সবগুলো হচ্ছে এগুলো পাটা মহিষ। এই যে ভাইদের সাথে যে আমরা কথা বললাম, যেনারা এই ফ্রেশটা চিনে রাখবেন। আসলে আমরা ব্যবসায়ীর সাথে সবসময় একটু কথা বলার চেষ্টা করি। এই ব্যবসায়ীদের সাথে আপনারা এসে দেখে শুনে দর দাম করে নেবেন।
লুট সস্তায়, লুট সস্তা।